বর্তমানে বাংলাদেশে যে একটা ট্রেন্ড চলছে, মানে যা কিছুই ঘটে সেটার পিছনে লিগ অটোমেটিক কানেক্ট হয়ে যায়। আপনি দেখবেন যে গতকালকে আমরা দেখলাম যে তিনজন ছেলে তারা ইস্কনের একটা মন্দির ভাঙছে। আপনি এই খবরে নিশ্চয়ই খুশি হচ্ছেন, কিন্তু আপনি একটু পরে ব্যথিত হবেন যখন শুনবেন এই কাজটা কোনো আলেমরা করতে পারে নাই, কোনো অন্য দলের রাজনীতিবিদরা করতে পারে নাই। ইস্কনের প্রতি জিদ্দে ছাত্রলীগের তিন নেতা ইস্কনের মন্দির ভাঙছে, এটা দাবি করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, এমনকি গ্রেপ্তারও করা হয়েছে যে এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের তিন নেতা নাকি এই ঘটনাতে কানেক্টেড। তো এখন কেউ কেউ বলছেন যে এটা ছাত্রলীগের ফাঁসাই দেওয়া হয়েছে, ঘটনা করছে অন্য কেউ। আবার কেউ কেউ বলছেন ছাত্রলীগ নিজেরা আসলে ইস্কনের মন্দির ভেঙে দেশে আরেকটা ভেজাল লাগাইতে চাইছে। তো এখানে যার যার মন্তব্য বক্তব্য আছে, কিন্তু ঘুরে ফিরে আপনি যাই ঘটবে বাংলাদেশে এই মুহূর্তে ছাত্রলীগ, আওয়ামীলীগ, যুবলীগ, নানান লীগের আমরা মানে বক্তব্য গণমাধ্যমে বা সমন্বয়কদের মুখ থেকেও কিন্তু শুনছি। তো এই যখন পরিস্থিতি, গোপালগঞ্জ থেকে নতুন আরেক যাত্রা শুরু হয়েছে। কেউ কেউ বলছেন এটা আওয়ামী লীগেরই নতুনভাবে আত্মপ্রকাশ, কারণ যে দলটার নাম দেওয়া হয়েছে এই নামটা ভারতের যেই ক্ষমতাসীন সরকার মোদির বিজেপি, সেইটার একদম same to same ninety five percent, শুধু আকারের জায়গায় মানে একারের জায়গায় রস্বীকার যোগ হয়েছে। দর্শক, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি মানে বাংলাদেশ গণতান্ত্রিক পার্টির শর্ট নাম দেওয়া হয়েছে বিজিপি। এই নামের একটা নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে গোপালগঞ্জ থেকে। এখন গোপালগঞ্জ থেকে একটা মাসি ফুটলেও এটা মাসি লীগ হয়ে যাবে। তো সেখানে যখন একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটছে, এটার ব্যাপারে কমেন্টে অনেকে লিখছেন যে এটা আওয়ামী লীগেরই নতুন আরেকটা টিম, এবং গোপালগঞ্জ থেকে নতুনভাবে আরেকটা টেকনিক্যাল ওয়েতে যাত্রা শুরু করেছেন আওয়ামী লীগের মানে নির্দেশে। যাই হোক, বাট বিষয়টা ওইখানে না, আমরা দেখছি টোটাল নিউজটাতে এরকমই আসছে যে গণতন্ত্র, ন্যায় বিচার, উন্নয়ন এবং শান্তি স্লোগানকে সামনে রেখে গতকালকে দুপুর বারোটায় গোপালগঞ্জের চাপাইলের মধুমতি পার্কের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলন করে নতুন সংগঠনের আত্মপ্রকাশের বিষয়টি অবহিত করেছেন দলীয় নেতৃবৃন্দ। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনটির আহ্বায়ক এবং জাতীয় সমাজতান্ত্রিক দলের গোপালগঞ্জ জেলার সাবেক সাধারণ সম্পাদক সাইফুর রশিদ চৌধুরী। মানে জাসদের ইনুপন্থী যে অংশটা, তো ইনুর তো আওয়ামী লীগের সাথে কানেক্ট ছিল, তো সেই কারণে অনেকে বলছেন এটা বি টিম বা। তো তিনি বলছেন এ সময় চলমান গণতান্ত্রিক আন্দোলনকে বেগবান করার লক্ষ্যে বত্রিশ দফা প্রস্তাবনা পেশ করা হয়েছে। তো কি আছে এই প্রস্তাবনাগুলোতে? জনগণের প্রত্যক্ষ ভোটে রাষ্ট্রপতি নির্বাচন, সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীকে স্ব স্ব দলের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের ভোটে নির্বাচিত হওয়ার পর দলীয় মনোনয়ন দিতে হবে, ব্লু ইকোনমি থেকে জাতীয় আয় বৃদ্ধি, চাকুরি নিয়োগ বিধি স্বচ্ছ নিরপেক্ষ করা, শিক্ষা ব্যবস্থা যুগোপযোগী করা এবং আধুনিকরণ করা।
দলটির নেতারা বলছেন, বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, যে দলই রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে কোনো দলই গণতন্ত্রের সঠিক চর্চা করেনি, ক্ষমতাকে আঁকড়ে রাখার জন্য ভোটের প্রহসন তারা চালিয়েছে। তো বলছে, আমরা লক্ষ্য করছি রাজনীতির নামে পরিবারতন্ত্র কায়েম হয়েছে, ফলে স্বাধীনতার এত বছর পরেও গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ আপনার পায়নি। আমাদের উদ্দেশ্য প্রকৃত গণতন্ত্র চর্চার মাধ্যমে জনগণের অধিকার ফিরে আনা। এতটুকু অংশ নিশ্চয়ই পড়ে আপনারা বুঝে গেছেন যেটা আওয়ামী লীগের কোনো কাজ না। তারপরেও হ্যাটার্সরা মানতে নারাজ, যারা আওয়ামী বিরোধী রাজনীতি করেন, বা এই মুহূর্তে সবাই ভাবতেছে যে আওয়ামী লীগ কোন রূপে ফিরে আসবে। যাই ঘটছে, যে কোনো দল যখন সামনে আসছে বা যে কোনো অ্যাক্টিভিটিস রাজপথে হচ্ছে, সব কিছুতেই সবার ধারণা যে আওয়ামী লীগ এই রূপটা দিয়ে নতুনভাবে ফিরে আসছে। আর যেহেতু এই দলটার একটা যে নেতা তিনি জাসদের ইনুগেন্সি ইনুঘেসি একজন নেতা, তো সেই জায়গা থেকে বলা হচ্ছে যেটা আওয়ামী লীগেরই বি টিম, কিন্তু আমরা এখানে দেখছি এটা আওয়ামী লীগের বি টিম না, এটা আরেকটা দল। প্রাথমিকভাবে দশ জেলায় নতুন এই দলের কার্যক্রম শুরু হয়েছে বলে জানিয়েছেন দলটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জুলিয়াস খান ঠাকুর, মোহাম্মদ শেখ ফরিমাহ ফরিদ আহমেদ এবং ইয়ার আলী, তারাও প্রোগ্রামে উপস্থিত ছিলেন। তো এখন এটা আসলে মানে কতটুকু কি হয় বা এটার অ্যাক্টিভিটিস, দেশে তো আর দলের অভাব নাই। এই যে চোদ্দ দলীয় জোট, বিশ দলীয় জোট, আগে চিন্তা করতাম এত দল কই থেকে, এখন বোঝা গেছে কিভাবে দল তৈরি হয়। তবে যেহেতু এটা গোপালগঞ্জ থেকে উত্থান হয়েছে, সেই কারণে কেউ কেউ বলার চেষ্টা করছেন যে এই যে আওয়ামী লীগের নতুন গ্রুপ হচ্ছে বিজেপি লীগ, হ্যাঁ এটা নতুনভাবে করা হয়েছে। এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন সভা সেমিনার প্রোগ্রামে যাবে, তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে হাজির হবে। যারা একদম প্রকাশ্যে অথবা পদে ছিলেন তারা ছাড়া বাকিরা এখানে অ্যাক্টিভ হবে। বাট তারা বলছে দেখো আমরা তো পরিবারতন্ত্র বা আওয়ামী লীগ টাইপের এই রাজনীতির বিরুদ্ধে। তারপরেও মানুষের সন্দেহের মনে এখন অনেক কিছুই মনে হচ্ছে, হয়তো সময়ের সাথে বোঝা যাবে যে এই দলগুলো কতটুকু টিকে থাকে। ভালো থাকুন।